طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع.
সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সেজান ম্যাঙ্গো ড্রিঙ্ক আরাবী কাফেলা অনুষ্ঠানে, powered by Elite Gold Mehedi এবং বিক্রমপুর স্টিল লিমিটেড। আজকে আপনাদেরকে যে জায়গাটিতে নিয়ে এসেছি সেই জায়গাটি হচ্ছে কায়রোর কোল ঘেঁষে একটি নদী, যেই নদীটির নাম হচ্ছে নীলনদ। আজকে আপনাদের সামনে তুলে ধরব নীলনদ এবং নীলনদের পেছনের কিছু কথা। আমাদের সাথে রয়েছেন শেখ সাদিকুর রহমান আল আজহারি। তো চলুন দেখে আসি ইনশাআল্লাহ।
طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع. أيها المبعوث فينا جئت بالأمر المطاع.
طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع. طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع.
طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع. أيها المبعوث فينا جئت بالأمر المطاع.
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা নীলনদটি দেখেছেন। আমরা এখন আমাদের শায়েখের কাছ থেকে নীলনদ সম্পর্কে কিছু কথা শুনবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
শায়েখ, আমরা জানি নীলনদ নিয়ে অনেক কথা প্রচলিত আছে, নীলনদটা কেন বিখ্যাত এই বিষয়ে যদি বলেন।
এই সেই নীলনদ, মিশরের ভৌগোলিক পরিবেশকে চারদিক থেকে ঘিরে রেখেছে এই সেই নীলনদ, যেই নীলনদের অববাহিকায় তৈরি হয়েছে এই মিশরের সব দিকের সৌন্দর্য এবং নীলাভ এই ভূমি। নীলনদ প্রায় 4115 মাইল। 4115 মাইল এই নীলনদটি পৃথিবীর প্রায় 10টি দেশের উপর দিয়ে, ভিক্টোরিয়ার, উগান্ডার সেই ভিক্টোরিয়ার হ্রদের উত্তরে নাম হচ্ছে জিনজা এলাকা থেকে শুরু হয়েছে এই নীলনদ। সেখান থেকে শুরু হয়ে পৃথিবীর প্রায় 10টি দেশের উপর দিয়ে নীলনদ বয়ে গেছে। সুদানের উপর দিয়ে, ইরিতিরিয়ার উপর দিয়ে, উগান্ডার উপর দিয়ে, জাম্বিয়ার উপর দিয়ে এবং দক্ষিণ সুদানের উপর দিয়েও এই নীলনদটি বয়ে গেছে। নীলনদের সবচেয়ে বড় বিষয়টি হলো নীলনদের দেশ হিসেবে খ্যাত এই মিশর, যেই মিশরেই নীলনদের ব্যবহার সবচাইতে বেশি হচ্ছে। যদিও উগান্ডা থেকে এই নীলনদটি বয়ে এসেছে, কিন্তু সবচাইতে বেশি ব্যবহার হয় এই মিশরে। নীলনদের পানি উঠানামা, জোয়ার বাটার ক্ষেত্রে এবং যখনই বন্যা হতো সেই বন্যাকে রোধ করার জন্যে তারা এখানে বলি দিত, কন্যাদেরকে এনে নীলনদের কাছে বলি দিয়ে দিত। এই ধরনের নানা ধরনের ধর্মীয় বিশ্বাস নীলনদকে ঘিরে ছিল। এবং আমরা যদি দেখি এই নীলনদের অববাহিকায় মিশরীদের জন্য চাষাবাদযোগ্য ভূমিগুলো নীলনদের অববাহিকাতেই গড়ে উঠেছিল।
জি
সেটি এইভাবে, যখনই এখানে বন্যা হতো, বন্যার পরবর্তী সময়ে পানিগুলো চলে গেলে যে উর্বর ভূমিটি, সেই উর্বর ভূমিটিকে মিশরীরা চাষাবাদের জন্য বেছে নিত। এই নীলনদ আজও কালের সাক্ষী হয়ে আছে। এই নীলনদের মধ্যে রয়েছে বহু নবীদের ইতিহাস। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইতিহাস এমন, এই সেই নীলনদে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাক্সে বন্দি করে ওনাকে রেখে দেওয়া হয়েছিল। ওনার মা যখন ফেলে দিয়ে ওনার মা পাশে দাঁড়িয়ে আল্লাহর কাছে করেছিলেন, আর আল্লাহ বলেছিলেন, লা তাখাফি ওয়ালা তাহজানি, তুমি চিন্তা করো না, টেনশন করো না, তোমার সন্তানকে আমি আবার তোমার কোলে ফিরিয়ে ফিরিয়ে দিব।
জি, ধন্যবাদ মোহতারাম। আমাদের দেশে বিশেষ করে বাংলাদেশ এবং উপমহাদেশে একটি কথা প্রচলিত আছে যে মুসা আলাইহিস সালাম এবং ফেরাউনের মধ্যে যেই যুদ্ধ ঘটেছিল এবং যেই পানিতে ফেরাউনকে ডুবিয়ে মারা হয়েছিল সেই পানিটি ছিল নীল নদের। এই কথাটার কোনো ভিত্তি আছে কিনা মোহতারাম?
প্রাগ ঐতিহাসিকদের তথ্য অনুযায়ী এবং মিশরের যে সমস্ত মুফাসসিরিনে কেরাম তাফসীর লিখেছেন তাদের তথ্য অনুযায়ী এবং ইতিহাসবেত্তাদের তথ্য অনুযায়ী নীল নদের অববাহিকার যে দৈর্ঘ্য এবং প্রস্থ আমরা দেখতে পাচ্ছি, নিঃসন্দেহে নীল নদ বয়ে যাওয়ার দিক থেকে অনেক বড় একটি নদী, কিন্তু এর প্রশস্ততার দিক থেকে নদীটি এতটা উত্তাল বা এতটা উত্তাল নয় এবং এতটা জোয়ারে আবৃত নয়। নবী মুসা আলাইহিস সালামের সাথে যে ফেরাউনের ঘটনাটি, এটি নীল নদে ছিল না, বরং এটা ছিল লোহিত সাগরে, তুরে সাইনা বা তুর পাহাড়কে ঘিরে যে এলাকা সেখানে ছিল। কিন্তু এটা আমাদের একটা ভুল ইনফরমেশন আমাদের কাছে চলে গেছে নানাভাবেই। এটা আমাদের দেশের দূরত্বতার কারণে, যেহেতু মিশর এবং বাংলাদেশ প্রায় ৬,৫০০ কিলোমিটারের ব্যবধান আছে এই দুই দেশের মাঝে, এজন্য আমাদের মাঝে এই তথ্যটা একটু ভুলভাবে ছড়িয়ে গিয়েছে। যদিও ঘটনাটি ছিল লোহিত সাগরে এবং কোরআনুল কারিমে আল্লাহ তাআলা সেদিকে ইঙ্গিত করছেন। হাত্তা ইযা আদরাকাহুল গরাকু ক্বালা আমানতু আল্লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। বনি ইসরাইলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যখন ঢেউ দিয়ে আবৃত করলেন, আসলে কোরআনুল কারিমে কোথাও কিন্তু নাহার এটি উল্লেখ নেই বা নদী এ কথাটা উল্লেখ নেই।
জি,
আল্লাহ বলেছেন ফিল বাররি ওয়াল বাহার, একটা হচ্ছে জলে আর একটা হচ্ছে স্থলে, একটা পানিতে আরেকটি স্থলে। এই দুটির কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন। এই জন্য অনেকে এখানে একটা মিস্টেক করে ফেলেছেন আর পানি বোঝাতে গিয়ে তারা নীল নদকে বেছে নিয়েছেন যে নীল নদী মনে হয় ফেরাউন ডুবেছে। আসলে ফেরাউনের পরবর্তী যে ঘটনাগুলো আমরা দেখে থাকি এবং কোরআনুল কারীমের মধ্যেও যে ঘটনাগুলো আছে, সব ঘটনাগুলো কিন্তু ওই তুরে সাইনা বা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই জাবালে মুসা যেখানে আল্লাহর সাথে কথা বলেছিলেন, ওই কেন্দ্রিকই কিন্তু ঘটনাগুলো ঘটেছে। এজন্য আমরা এই নীল নদের মধ্যে ফেরাউন ডুবেছে এর কোনো তথ্য আমরা ইতিহাস থেকেও খুঁজে পাইনি, প্রাগ ঐতিহাসিকদের থেকেও খুঁজে পাইনি। এবং ফেরাউনের বডি টেস্ট করে যে মাটি পাওয়া গিয়েছিল, যে ঘাসগুলো পাওয়া গিয়েছিল এবং যে পানিটা পাওয়া গিয়েছিল, ওই পানিগুলো ছিল লোহিত সাগরের, নীল নদের ছিল না। এই দৃষ্টিকোণ থেকেও আমরা বলতে পারি যে ফেরাউন সহ তার যে দলবল বনি ইসরায়েলের পিছনে ধাওয়া করেছিল সেটি ছিল লোহিত সাগরের সামনে, এই নীল নদের মধ্যে নয়।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান সেজান ম্যাঙ্গো ড্রিঙ্ক আরাবী কাফেলা, powered by Elite Gold Mehedi এবং বিক্রমপুর স্টিল লিমিটেড। অনুষ্ঠানের এ পর্যায়ে আমরা যাচ্ছি ছোট্ট একটি বিরতিতে, ফিরছি একটু পরেই। আশা করছি আমাদের অপেক্ষায় থাকবেন ইনশাআল্লাহ তাআলা।
طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع.
আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, বিরতির পরে আরও একবার সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি সেজান ম্যাঙ্গো ড্রিঙ্ক আরাবী কাফেলায়, powered by Elite Gold Mehedi এবং বিক্রমপুর স্টিল লিমিটেড। আমরা মোহতারামের কাছ থেকে নীলনদ সম্পর্কে আলোচনা শুনছিলাম। এখন মোহতারামের কাছে যাচ্ছি। নীলনদের একটি প্রসিদ্ধ ঘটনা আছে, যেটা আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই গোটা মিশরকে প্রথম জয় করলেন, জয় করার পরে এই নীলনদের পানি শুকিয়ে গিয়েছিল এবং এখানে খরা দেখা গিয়েছিল। এই খরা দেখা যাওয়ার পরে কিছু ঘটনা ঘটেছিল এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি মুজিজা বা একটি প্রার্থনা, একটি দোয়া আল্লাহ তাআলা কবুল করেছিলেন। সেই ঘটনার টি আমরা মোহতারামের কাছ থেকে শুনতে যাচ্ছি। জি মোহতারাম।
ঘটনাটি ছিল আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন 19 হিজরির দিকে এই মিশরটাকে বিজয় করলেন, সেই বিজয়ের পরে উনি মিশরে এসে দেখলেন মিশরের ভৌগোলিক অবস্থা সবটাই নির্ভর করে এবং মিশরের চাষাবাদ যোগ্য ভূমিগুলো সবটাই নির্ভর করে এই নীল নদের উপরে। এই নীল নদে জোয়ার ভাটা এবং বন্যায় অনেক ক্ষয়ক্ষতি হয় মিশরের জনগণের। ঠিক সেই সময়ে হঠাৎ হঠাৎ নীল নদের পানিগুলো কমে যেত। তখন আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লিখলেন। এই জন্য চিঠি লিখলেন, তাদের একটা কাল্পনিক ধারণা ছিল যে এই নীল নদে যদি একটা বলি দেওয়া হয়, একটা মহিলাকে যদি তার গলা কেটে তার রক্তগুলো যদি নীল নদে ভাসিয়ে দেওয়া হয়, তাহলে নীল নদের বন্যা থেমে যাবে এবং নীল নদের ভিতরে যে খরা দেখা যাচ্ছে, পানি শূন্যতা, এটাও থেমে যাবে। এই ধারণাকে কেন্দ্র করেই তারা বলিগুলো দিয়ে থাকতো। সেই সময়ে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একখানা চিঠি লিখলেন। সেই চিঠির ভিতরে কথাটা উল্লেখ করলেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আরেকটি চিঠি লিখে নীল নদের পানিকে বলে দিলেন, পানি তুমি যদি তোমার নিজস্ব ক্ষমতায় বয়ে যাওয়ার কোনো ক্ষমতা থাকে, শক্তি থাকে, তাহলে তুমি বয়ে যেও। আর যদি শুকিয়ে যাওয়ার তোমার কোনো ক্ষমতা থাকে তাহলে তুমি শুকিয়ে যেও। আর যদি তা না হয়, তুমি যদি আল্লাহর অর্ডারে তুমি বয়ে যাও, আল্লাহর অর্ডারেই যদি তুমি শুকিয়ে যাও, তাহলে আমি আসহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো আল্লাহ রাসূলের সাহাবী, সুতরাং আমাদের জন্য, ইসলামের জান্ডার জন্য, ইসলামের দাওয়াত ছড়িয়ে দেওয়ার জন্য তুমি আর কখনো শুকিয়ে যেও না। আমরা সেখান থেকে যদি লক্ষ্য করি, হাজার বছরের ইতিহাস ঐতিহ্য ধরে আজ পর্যন্ত নীল নদের পানি কখনো শুকিয়ে যায়নি। যে অবস্থায় আমরা দেখতে পাচ্ছি 10টি দেশের উপর দিয়ে আফ্রিকার এই নীল নদ বয়ে গেছে। অন্যান্য দেশের ভিতরে নীল নদের পানি কখনো শুকিয়ে যায়, কখনো আবার পানিগুলো আসে, কখনো বন্যায় কবলিত হয়, কিন্তু এই একমাত্র দেশ মিশর, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিঠির কারণে আজ পর্যন্ত কিন্তু নীল নদের পানি কখনো শুকিয়ে যায় না এবং এর মধ্যে কখনো বন্যাও দেখা দেয় না।
মোহতারাম, আসহাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ঘটনাগুলো, মুজিজা, এটা তো নবী রাসূলদের সাথে খাস, তো তাদের এই ঘটনাগুলোকে আমরা কি হিসেবে আখ্যায়িত করতে পারি? এটাকে কি মুজিজা বলা যায়, নাকি আল্লাহ তাআলা তাদের প্রার্থনা বা তাদের সম্মানে এমনটি করেছেন সেটা বলা যায়?
আমরা এই বিষয়গুলোকে মুআজিজা বলবো না, এটা হচ্ছে খারিকুল আদা ও খারিজুল আদা, মানুষের স্বভাব এবং স্বাভাবিক অবস্থার বিপরীতে যে ঘটনাগুলো ঘটে এগুলো নবীদের ক্ষেত্রে ঘটলে আমরা বলবো মুআজিজা। আর যদি এগুলো কোনো আল্লাহর ওয়ালিদের ক্ষেত্রে, সাহাবায়ে কেরামদের ক্ষেত্রে, রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন যারা আছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া আরদাহুম, ওনাদের ক্ষেত্রে যখন এই ঘটনাগুলো ঘটবে তখন আমরা এগুলাকে বলবো কারামা। এবং আমাদের একটি বিশ্বাস হলো কারামাতুল আউলিয়াই হাক্কুন, আল্লাহর ওয়ালিদের বিভিন্ন কেরামত আছে, বিভিন্ন অলৌকিক ঘটনাগুলো আছে, এই ঘটনাগুলো সত্য, এটি আমাদের একটি বিশ্বাস। আল্লাহর ওয়ালিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে সাহায্য করতে পারেন। নিঃসন্দেহে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ পাকের নৈকট্য অর্জনকারী, আল্লাহ পাকের গোলাম ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন উনার উপরে খুশি হয়ে পবিত্র কোরআনুল কারীমের 27টি আয়াত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনটা যেভাবে চেয়েছিল আল্লাহ ঠিক সেইভাবেই নাজিল করেছিলেন। রাসূল কিন্তু ওনার ব্যাপারে বলেছিলেন, ইন্নাল্লাহা জাআলাল হাক আলা লিসানি ওমর, আমি এই পৃথিবীতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী পাওয়ার কারণেই আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের ঝান্ডাকে প্রতিষ্ঠিত করেছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এরপরে হাদিসের শেষাংশে বলেছেন ওহুয়াল ফারিকু বাইনাল বাতিলি ওয়াল হক, আর তিনি ছিলেন সত্য এবং মিথ্যার মধ্যে স্পষ্ট পার্থক্যকারী। আমরা যদি দেখি চিঠির ভিতরে কথাগুলো ছিল এইরকম, যদি তুমি আল্লাহর অর্ডারে বয়ে যাও, আল্লাহর অর্ডারে যদি তোমার সংকোচন হয় তাহলে তুমি বয়ে যাও, আল্লাহ পাকের সাহাবী আমরা, আমাদের জন্য তুমি সংকুচিত হয়েও না। আল্লাহ রাব্বুল আলামিনের গোলামের কথা আল্লাহ পাক কবুল করে নিলেন। আল্লাহ রাব্বুল আলামিন নীলনদকে একটা স্থির অবস্থার মধ্যে দিয়ে দিলেন। আজও পর্যন্ত কালের ক্রমান্বয়ে হাজার বছর ধরে সেই ঐতিহ্য ধারণ করে নীলনদ এখনও কিন্তু আছে।
সুবহানাল্লাহ। মোহতারাম, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে তো এই কথাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরে যদি কোনো নবী আসতো তাহলে সেই নবী হতো উমর।
লাকানা ওমর, নিঃসন্দেহে সে ওমরই হতেন আমার পরে সেই।
ধন্যবাদ মোহতারাম আপনার চমৎকার আলোচনার জন্য। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আপনাদের প্রিয় অনুষ্ঠান সেজান ম্যাঙ্গো ড্রিঙ্ক আরাবী কাফেলা, powered by Elite Gold Mehedi এবং বিক্রমপুর স্টিল লিমিটেড। আজকে অনুষ্ঠানে একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। ইনশাআল্লাহ তাআলা আগামীকাল আবারও আপনাদের সবার সাথে দেখা হবে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, সেই দোয়া এবং শুভকামনা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر.